বগটুইয়ে যাদের করেছিল জীবন্ত দাহ, তারাও বুঝেছিল কত কষ্ট। বাবা কেষ্ট, সব চোরেদের পাঠশালা ওই কালীঘাটের টালির চালা। কেষ্ট এবার দৌড়ে পালা, উফ কত কষ্ট। তুমি যে সব চোরেদের শ্রেষ্ঠ, আবার বয়সও জ্যেষ্ঠ। বাবা কেষ্ট, ভেবেছিলাম বলবো না কিছু তোমায়, কিন্তু কি করব, কলম যে আমার পিছু ধাওয়ায়। বাবা কেষ্ট, এখন কেমন লাগছে? তিহার জেলে বন্দির মেয়াদ শুধু বাড়ছে। বাবা কেষ্ট, সকালে শুধু নাস্তা, দুপুরে সাদা ভাত, তাতে নাই পোস্তা, বিকেলে এক কাপ চা, রাতে তোমার ফসকে গেল হাজার কোটি। উফ যা। হ্যালো হ্যালো হ্যালো, এখানে ওখানে সেখানে শুধু লাশ ফেলো, ওরা জানে কত কষ্ট। বাবা এবার তুমিও বোঝো কত কষ্ট। বাবা কেষ্ট, আর বন্দি জীবন সহ্য করতে পারছি না। দিদিমণি মিনতি করি, তুমি আমায় বাঁচাও না। কেষ্টকে দাও বীরের সম্মান, ছেলেটি কাজের ছিল, সহ্য হয় না এ অপমান। ওর মাথায় দিতে হবে অক্সিজেন, না হলে ঘটে যাবে অ্যাক্সিডেন্ট। কেমন করে শুকিয়ে গেল তোমার জ্বালার মতো পেট, বাংলার সব টাকা খেয়ে দিদিমণির মাথা করলে হেঁট। কয়লা বালি চাকরি, পালে কালে পালে পালে গরু, পাচারে শ্রেষ্ঠ বাবা কেষ্ট।
সেকুলার ফ্রন্ট বলছে, যতক্ষণ না পর্যন্ত এই চোর মুখ্যমন্ত্রী আর তার ভাইপোকে গ্রেপ্তার হচ্ছে, ততদিন পর্যন্ত গরিব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে তাপস ব্যানার্জি, একদিকে বিশ্বজিৎ মাইতি, আর ব্যারাকপুরের জামির, আর আপনাদের শিউলি আমাদের ছোট ভাই রাজু বুক চিতিয়ে লড়াই করবে। এই পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট হতে দেবে না। এটুকু আমরা বুঝে গেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যখন কিছু পারছে না তখন কি বলছেন জানেন তো? ভোট দেখে নেব। আরে তৃণমূলের যারা 25 পয়সার নেতা শুনে রাখুন, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অনুব্রত মণ্ডলের কথা ভাবুন, একটু ভালো করে চিন্তা করুন। অনুব্রত মণ্ডলের কথায় গুড় বাতাসা, নকুলদানা আর চড়াম চড়াম ঢাকের আওয়াজ। উন্নয়ন এখন তিহার জেলে শুয়ে রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় আপনাদের দলের মহাসচিব, পার্থ চট্টোপাধ্যায় এখন প্রেসিডেন্সি জেলে।
আর যার যার এই উত্তর 24 পরগনার বেতাজ বাদশা শেখ শাহজাহান, অনেক কথা আপনারা দেখেছেন। শেখ শাহজাহানকে রাত্রিবেলা আমার মায়েদেরকে রাত্রিবেলা ডেকে নিয়ে চটুল গানে নাচ করাতে হতো, আর আমার মায়েদেরকে আমার বোনেদেরকে পিঠে বানিয়ে খাওয়াতে হতো। তা আমার মায়েদেরকে শরীরকে উপভোগ করত। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভেবেছেন 500 টাকা 1000 টাকা দিয়ে আমার পশ্চিম বাংলার মায়েদের ইজ্জতকে কিনবেন। সন্দেশখালী বলে দিয়েছে 500 টাকা 1000 টাকা দিয়ে আমরা তৃণমূলের পার্টি অফিসে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি ওপরে রেখে আমরা হিন্দি চটুল গানে আমরা দেহ বিক্রি করতে পারবো না। সন্দেশখালী তার উদাহরণ দেখে দিয়েছে। তাই ব্যারাকপুরেও যারা তৃণমূলের নেতাগিরি করছেন, দাদাগিরি করছেন, যারা 25 পয়সা দালালি করছেন, শুনে রাখুন, আমরা খেলতে নেমেছি, আমরা খেলতে নেমেছি, অত সহজে খেলতে নামিনি। আমরা বলে এসেছি এরপরে শেখ শাহজাহান, এরপরে শওকত মোল্লা, আর ব্যারাকপুরে যে সমস্ত চুনোপুটি আছে, আপনারা কখন যে আপনাদের নেতারা কোন দলে আছেন, সবে তো ইডি সিবিআই সিগন্যাল দিয়েছে পার্থদাকে, পার্থদার সঙ্গে শেখ শাহজাহানের সম্পর্ক আছে। আমরা জানি যে আমরা যে লড়াইয়ে নেমেছি সেই লড়াই আমাদের গোলাপ বিছানো নেই, কাঁটা বিছানো আছে। আমাদেরকে জেল খাটতে হবে, আমাদেরকে মার খেতে হবে, আমাদের গুলির সম্মুখীন হতে হবে। আমরা আমাদেরকে 42 দিন জেল খাটিয়েছে। আমরা বলেছি গরিব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের যদি আপনারা 400 দিনও আটকে রাখেন, এই মেরুদণ্ডটা বিক্রি হবে না। এই মেরুদণ্ডটা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য লড়াই করবে, আদিবাসী দলিত মতুয়া ভাইদের জন্য লড়াই করবে। আমি জানি, এখান দিয়ে যাতায়াত করি, এই শিউলি গ্রাম পঞ্চায়েতে এখনো পর্যন্ত জল পৌঁছালো না, অনেকগুলো বুথে জল, খাওয়ার পানীয় জল পৌঁছালো না। আর নেতাদের যে সেন্ট লাগিয়ে ঘুরে বেড়ান, আমরা জানি হাতে আপনাদের যে সোনার আংটি, হিরে মুক্তোর আংটি, এই বাংলার মানুষ, এই শিউলির মানুষ শুধু সময়ের অপেক্ষা করছে। আমরা সেই শিশুকে হাজির করেছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যে বলবে রাজা তোর কাপড় কোথায়। আমরা নীরেন চক্রবর্তীর কবিতার মনে পড়ে যাচ্ছে যে রাজা তোর কপাল, সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই বলছে সাবাস সাবাস। আর একটা ছোট্ট শিশু বলছে রাজা তোর কাপড় কোথায়? আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে তৃণমূল তোর কাপড় কোথায়, তুই তো সারা উলঙ্গ হয়ে পড়েছিস, কারণ এই চুরি জোচ্চুরিতে এই বাংলাটা শেষ হয়ে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে মুসলমানদের ত্রাতা হিসাবে, আমরা বলছি যে আপনি যতই ত্রাতা সাজুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি সারাদিন গান্ডে পিণ্ডে গিলে ইফতার মজলিসে মাথায় ঘন্টা দিয়ে দোয়া আদায় করে, প্রার্থনা আদায় করে। আমরা দেখেছি যে রেড রোডে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে আল্লাহু আকবার করে, একটা ফেকু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এত এই আমার ছিপছিপে এই দলের চেয়ারম্যানের ওপর রাগ? পশ্চিম বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়ে বেড়াচ্ছে।
গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে যে কথা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ছিপছিপে ছেলেটাকে আমার দলের সেনাপতির ওপর এত রাগ কেন জানেন? কারণ এই কেন রাগ এত জানেন? কারণ এই ছিপছিপে ছেলেটা, রোগা ছেলেটা বিধানসভায় গিয়ে নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে বলছে, আমার হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের দেবত্ব সম্পত্তি তৃণমূল লুট করেছে, তার হিসাব দিতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালের আগে বলেছিল যে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব। আর যখন এই ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে, দিদিমণি আপনি কথা দিয়েছিলেন, ওয়াকফ সম্পত্তি তৃণমূল লুট করেছে, তার হিসাব দিতে হবে। আর এই ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে, আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তারা কেন প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে না? আমার ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে, আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের অধিকারকে চুরি করেছে, লুট করেছে, 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলছে, আমার দলের চেয়ারম্যানকে কিভাবে আক্রমণ করা যায়, কিভাবে তাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করানো যায়, কিভাবে তাকে ফাঁসানো যায় পুলিশ দিয়ে। আমরা বলছি আপনি যতই চেষ্টা করুন না কেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে, চোখে চোখ রেখে লড়াই করছে। এবং আপনাদেরকে বলে রাখছি, আমার ভাইদেরকে এই শিউলিতে যে তৃণমূল নেতারা ধমকাচ্ছে চমকাচ্ছে, আমাদের কাছে অনেক তালিকা চলে এসেছে। অনুব্রত মণ্ডল জেলে, পার্থ চট্টোপাধ্যায় জেলে, আর সুপ্রিম কোর্টে আপনার কোটি কোটি টাকা খরচ করে ভাইপোকে রক্ষা কবচ দিচ্ছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, যতক্ষণ না পর্যন্ত এই চোর মুখ্যমন্ত্রী আর তার ভাইপোকে গ্রেপ্তার হচ্ছে, ততদিন পর্যন্ত গরিব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে তাপস ব্যানার্জি, একদিকে বিশ্বজিৎ মাইতি, আর ব্যারাকপুরের জামি, আর আপনাদের শিউলি আমাদের ছোট ভাই রাজু বুক চিতিয়ে লড়াই করবে। এই পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট হতে দেবে না। বাবুল সুপ্রিয়র কথা না বললে নয়, বাবুল সুপ্রিয়র কথা বলতে হবে। আসানসোলে আমরা কি দেখলাম? বাবুল সুপ্রিয় তখন বিজেপির সাংসদ, আসানসোলে যে রক্ত ঝরালো বাবুল সুপ্রিয়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগালো, আমার এক মুসলমান ইমামের ছেলেকে সেখানে সেই সাম্প্রদায়িক দাঙ্গায় খুন করা হলো। আর এক দল তখন কপালে তিলক বেঁধে, তিলক কেটে তখন ওখানে উল্লাস করছে। আর এক দলে মানুষ গিয়ে ইমাম সাহেবের কাছে বলছে, আমরা এর বদলা চাই আসানসোলে, আমরা এর বদলা শেষ দেখে ছাড়বো। আর ইমাম সাহেব মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে বলছে, আমি এ আর বদলা চাই না, আমার ছেলেকে খুন করেছে এই বাবুল সুপ্রিয়, কিন্তু আর আমার কোন হিন্দু ভাইয়ের ভাই তার সন্তানরা খুন হোক আমি চাই না। এই পশ্চিম বাংলায় এই সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাই পশ্চিম বাংলা ধর্মনিরপেক্ষতা। আব্বাস সিদ্দিকী সেই শিক্ষা দিয়েছে, নওশাদ সিদ্দিকী সেই শিক্ষা দিয়েছে।